প্রথম থেকে নিয়েছি কিন্তু, এই যে ঢুকছে, ঢুকছে।
মালদহের হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডীতে চিকিৎসক নিগ্রহের ঘটনার 24 ঘন্টা কেটে গেলেও অভিযুক্ত বিডিওর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই অভিযোগ তুলে চিকিৎসকদের বিক্ষোভ। সোমবার থেকে কর্মবিরতির হুমকি চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের। বিডিওকে অবিলম্বে সরানোর দাবি বিজেপির। কোনো অভিযুক্তের পাশে প্রশাসন থাকবে না, মত তৃণমূলের।
মারধর করা, এটা কোনো মতে মেনে নেওয়া যায় না। এটা প্রশাসনের পক্ষ থেকে কড়া ব্যবস্থা নেওয়া দরকার এবং অবিলম্বে তাকে সাসপেন্ড করে দিয়ে তাকে চাকরি থেকে বহিষ্কার করা উচিত।
আইন আইনের পথে চলবে, কে কোন পদে অধিষ্ঠিত আছে, that doesn't matter.
একদিকে আরজিকরের ঘটনা, অন্যদিকে মালদার হবিবপুরের বুলবুলচণ্ডী আর.এন. রায় হাসপাতালে হবিবপুরের বিডিও অংশুমান দত্তের দ্বারা চিকিৎসক দীপাঞ্জন মণ্ডলকে নিগ্রহের ঘটনার প্রতিবাদে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের বিক্ষোভ। মারধরের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অবিলম্বে এই বিডিওকে সরানোর দাবি বিজেপির। কোনো অভিযুক্তের পাশে প্রশাসন থাকবে না, পাল্টা দাবি তৃণমূলের। প্রসঙ্গত, বৃহস্পতিবার রাত্রে মালদার হবিবপুর ব্লকের বিডিও অংশুমান দত্ত তার স্ত্রীকে নিয়ে স্থানীয় বুলবুলচণ্ডী আরএনআই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে যান। তার স্ত্রী অসুস্থ ছিলেন। সেখানেই এক চিকিৎসককে মারধরের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। ঘটনাটিতে ব্যাপক উত্তেজনা ছড়ায়।
মানছি না, মানবো না। মানছি না, মানবো না। বিডিও নিজে আইন নিজের হাতে তুলে নিলে কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। স্বৈরাচারী বিডিওকে হটাতে হবে, হটাতে হবে। হটাতে হবে, হটাতে হবে।
সেটি হচ্ছে তৃণমূল এই সরকারের আমলে আমরা যেটা দেখছি, রক্ষকই এখানে ভক্ষক হয়ে গেছে। বিডিও আইন শৃঙ্খলা প্রশাসনিকভাবে দেখার দায়িত্ব বিডিওর। বিডিও হচ্ছে একটা ব্লকের সাংবিধানিকভাবে হেড। সে নিজে যদি একজন ব্লক হাসপাতালের ডাক্তারকে এইভাবে মারধর করে, তার উপর অত্যাচার করে, এটা খুব দুর্ভাগ্যজনক এবং হতাশাজনক সাধারণ মানুষের কাছে। কারণ এইটা সাধারণ মানুষের কাছে বিডিও, সাধারণ মানুষ বিডিওর কাছে কোনো বিষয়ে অভিযোগ করে, তার কাছে ন্যায় চেতে যায়। সেখানে বিডিও যদি এই আচরণ হয় এবং সেক্ষেত্রে সমাজের একজন প্রতিষ্ঠিত ডাক্তার সেখানে চাকরি করে, সেও একজন সরকারি কর্মী, তার উপরে আক্রমণ করা, তাকে মারধর করা, এটা কোনো মতে মেনে নেওয়া যায় না। এটা প্রশাসনের পক্ষ থেকে কড়া ব্যবস্থা নেওয়া দরকার এবং অবিলম্বে তাকে সাসপেন্ড করে দিয়ে তাকে চাকরি থেকে বহিষ্কার করা উচিত।
তারাই কি হাতে আইন তুলে নিচ্ছে?
আইন আইনের পথে চলবে, কে কোন পদে অধিষ্ঠিত আছে, that doesn't matter. Malda জেলায় পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, পাশাপাশি জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন অত্যন্ত সিরিয়াস। যে কোনো অভিযোগের ভিত্তিতে সঠিক তদন্ত করে দোষীরা সাজা পাচ্ছে। এই ব্যবস্থা মালদাতে সুপ্রতিষ্ঠিত। পাশাপাশি বাংলায় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আইনের শাসনকে সুপ্রতিষ্ঠিত করেছেন বলে বারংবার বিজেপির মিথ্যাচারের বিরুদ্ধে বাংলার মানুষ বিজেপি বিরোধী শক্তিদের বিরুদ্ধে রায় দিয়ে বাংলার মানুষ যে বাংলার মেয়েকেই চায়, মমতা বন্দ্যোপাধ্যায়কেই চায়, সেটা বারবার প্রমাণ করেছে। হাসরাতের ঘটনায় মেয়েরা নির্যাতিতা হলে বিচার হয় না। দিল্লির বুকে যারা অ্যাথলেটিক্স, তাদের নির্যাতন হলে বিচার হয় না। আমাদের উত্তরপ্রদেশে মহিলারা নির্যাতিত হলে বিচার হয় না, কিন্তু বাংলায় প্রত্যেকটা ঘটনার সুবিচার হচ্ছে এবং আগামী দিনও হবে। মালদার পাশাপাশি সারা বাংলার মানুষ আস্থা রেখেছে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.